পশ্চিমা গবেষকদের মতে, যদি কোরআনের লেখক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন, তাহলে তিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা পাননি। কিন্তু তখন প্রশ্নটা জোরে মাথায় এলো, একজন নিরক্ষর মানুষ কিভাবে তার সময় আর সমাজকে এতটাই অতিক্রম করতে পারেন? আমি ভেবেছিলাম, যদি অন্য কোনো জিনিয়াসের সঙ্গে তুলনা করি, যেমন আইনস্টাইন, তার থিওরি অব রিলেটিভিটি পেছনে শত শত বছরের বিজ্ঞান চর্চা ছিল। পদার্থবিজ্ঞান তখন সেই দিকেই এগোচ্ছিল। এমনকি আইনস্টাইন না পেলে অন্য কেউ শিগগিরই তা পেত। অ্যান্ড্রু ওয়াইলস ফার্মাটের শেষ উপপাদ্যের প্রমাণ দেন, তাও শতাব্দীর পর শতাব্দী ধরে চলা গণিতের অগ্রগতির ফল। এমনকি শেক্সপিয়ার, ভ্যান গগ, মোৎসার্তারাও প্রতিভাবান ছিলেন, কিন্তু তাদের চারপাশেও ছিল সমৃদ্ধ সংস্কৃতি, শিল্প আর সাহিত্য চর্চার পরিবেশ। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় তিনি এসেছিলেন এক এমন সমাজ থেকে যা ছিল পৃথিবীর সবচেয়ে আদিম, অশিক্ষিত, গোত্রীয় সমাজগুলোর একটি। যদি তার লেখা সত্যিই কোরআন হয়, তাহলে তিনি শুধু এক মহান মানুষ নন, সম্ভবত মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ প্রতিভা। তবু আরেকটা বিষয় আমাকে ভাবিয়েছে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লেখক হন, তাহলে তিনি ছিলেন অসাধারণ ইমানদার, নিঃস্বার্থ এবং মানবতাবাদী। কারণ কোরআন কাউকে কোনো ব্যক্তিগত লাভের দিকে আহ্বান করে না, বরং বারবার ডাকে এক আল্লাহর ইবাদতের দিকে, ন্যায়, দয়া, নৈতিকতা এবং মানব কল্যাণের দিকে। এমন একজন মানুষ অবশ্যই তার জাতির জন্য গভীর মমতা পোষণ করতেন এবং আল্লাহর প্রতি সম্পূর্ণভাবে নিবেদিত ছিলেন। আরেকটা বিষয় আমাকে গভীরভাবে নাড়া দিয়েছিল, যদি তিনি লেখক হন, তাহলে তিনি ছিলেন অবিশ্বাস্যরকম নম্র। কোরআনে তিনি নিজেকে কোথাও তুলে ধরেননি, বরং সম্পূর্ণভাবে নিজেকে আড়ালে রেখেছেন। কোরআন বলে, নবী শুধু একজন বার্তাবাহক, তার কোনো অতিপ্রাকৃতিক ক্ষমতা নেই, তার কাজ কেবল বার্তা পৌঁছে দেওয়া, মানুষকে সতর্ক করা। বরং কোরআন একাধিকবার তাকে সমালোচনা করেছে, ভুল সিদ্ধান্ত ধরিয়ে দিয়েছে। উদাহরণস্বরূপ একটা ঘটনা আছে, তিনি একদিন মক্কার দুই প্রভাবশালী নেতার সঙ্গে কথা বলছিলেন। এমন সময় এক অন্ধ মানুষ, আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম, এসে কোরআন সম্পর্কে জানতে চাইলেন। নবী তখন সেই অন্ধ ব্যক্তির দিকে মনোযোগ না দিয়ে মুখ ফিরিয়ে নেন। তখন কোরআনে নাজিল হয় আয়াত, সে মুখ ফিরিয়ে নিয়েছিল কারণ একজন অন্ধ লোক কাছে এসেছিল। তুমি কি জানো, সে হয়তো উপদেশ গ্রহণ করত, ঈমান বৃদ্ধি পেত। কিন্তু তুমি মনোযোগ দিয়েছ তাদের দিকে যারা নিজেদের আত্মতুষ্ট মনে করে। অথচ যে আন্তরিকভাবে তোমার কাছে আসে তাকে তুমি উপেক্ষা করো। না, এই শিক্ষা তো সবার জন্য এক উপদেশ। এইভাবে কোরআন তাকে সরাসরি তিরস্কার করছে। এটা দেখে আমি বুঝেছিলাম, যদি তিনিই লেখক হন, তাহলে তিনি ছিলেন অবিশ্বাস্যরকম নম্র ও সৎ।
এরপর কোরআনের আরও কিছু অংশ পড়ার সময় দেখলাম, প্রথম দিকে ওহী আসার সময় নবী নিজেই বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। তিনি ভাবছিলেন হয়তো তিনি পাগল হয়ে যাচ্ছেন, হয়তো এটা তার নিজের মনগড়া চিন্তা। তখন কোরআন তাকে সান্ত্বনা দিচ্ছে, তুমি তোমার প্রভুর অনুগ্রহে পাগল নও, তুমি সোজা পথে আছো। তোমার প্রভু তোমাকে ত্যাগ করেননি, তিনি রাগও করেননি। শিগগিরই তিনি তোমাকে এমন দিবেন যাতে তুমি সন্তুষ্ট হবে। এগুলো পরে আমি ভাবলাম, যদি আমি নিজের হাতে কোনো ধর্মগ্রন্থ বানাতে যেতাম, তাহলে কখনোই এমন কথা লিখতাম না। কে নিজের সম্পর্কে এমন লিখবে, আমি হয়তো পাগল হয়ে যাচ্ছি। তবে যদি তিনি সত্যি ইমানদার হয়ে আল্লাহর কাছ থেকে ওহী পাচ্ছিলেন, তাহলে এমনটা লেখা স্বাভাবিক, কারণ তখন তিনি সত্যিই ভয় পেতেন, বিভ্রান্ত হতেন। সব মিলিয়ে কোরআনের মধ্যে আমি যে মানুষটাকে দেখেছি, তিনি একদিকে গভীরভাবে আল্লাহপ্রেমী, মানবতাপ্রেমী, বিনয়ী ও সৎ, অন্যদিকে যদি এটা মিথ্যা হয়, তাহলে তিনিই হতেন ইতিহাসের সবচেয়ে বড় প্রতারক, কারণ তিনি দাবি করেছেন এটা সরাসরি আল্লাহর কাছ থেকে এসেছে। এই দুই দিক একসঙ্গে মেলানো আমার পক্ষে অসম্ভব হচ্ছিল। একদিকে এমন এক মানুষ, যিনি সারা জীবন মানুষকে এক আল্লাহর দিকে ডেকেছেন, ন্যায় আর মানবিকতার দিকে আহ্বান করেছেন, আর অন্যদিকে বলছেন এটা আল্লাহর পক্ষ থেকে, অথচ তা মিথ্যা। তাই অনেক গবেষক, যেমন থমাস কার্লাইল, বলেছেন, যদি কেউ কোরআন পড়ে, তাহলে অন্তত একটি বিষয় স্পষ্ট হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে আন্তরিক ছিলেন এই বিশ্বাসে যে তিনি আল্লাহর কাছ থেকেই ওহী পাচ্ছেন। আমার পক্ষে এটা সহজ ছিল না মানতে। এক সময় মনে হয়েছিল হয়তো তার বহু ব্যক্তিত্ব ছিল, হয়তো একদিক দিয়ে তিনি ভাবতেন আল্লাহ তাকে বলছেন, আরেক দিক দিয়ে নিজেই লিখছেন। কিন্তু না, কোরআন এতটা গভীর, এতটা যুক্তিসঙ্গত, এতটা সুশৃঙ্খল যে কোনো বিভক্ত মানসিকতা থেকে এটা সম্ভব নয়। আমি ভাবলাম, তাহলে এটা হয় এক ব্যক্তির লেখা, নয়তো কোনো উচ্চতর উৎসের। কারণ এর ভিতরকার যুক্তি, সাহিত্য, ধারাবাহিকতা সবকিছুই এক ঐক্যবদ্ধ সত্তার প্রকাশ। আমি কুরআন পড়া শেষ করার পর একদিন হাদিসের বই পড়তে শুরু করলাম, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা, কাজ আর তার সাহাবীদের স্মৃতিচারণ সংরক্ষিত আছে। আমি যখন সেই হাদিসগুলো পড়লাম, তখন বুঝলাম কুরআনের পেছনের যে ব্যক্তিত্ব আর হাদিসের বর্ণনাগুলোর পেছনের ব্যক্তিত্ব, এই দুইটা একেবারেই আলাদা। দুটোর ব্যক্তিত্ব স্পষ্টভাবে ভিন্ন। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, তোমরা কেউ যদি হাদিসের বইগুলো খুলে নবীজির হাজার হাজার বাণী পড়ো, তারপর কুরআনের ব্যক্তিত্বের সাথে তুলনা করো, দেখবে কোনোভাবেই এক করা যায় না। দুইটা একেবারে ভিন্ন ব্যক্তিত্ব মনে হবে। তখন আমি ভাবলাম, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের লেখক হন, তাহলে তিনি মানব ইতিহাসের সবচেয়ে অদ্ভুত ব্যতিক্রমী মানুষ, অথবা হয়তো প্রকৃত লেখক এমন কেউ যিনি ইতিহাসের চোখ এড়িয়ে গেছেন।
এভাবেই আমি কুরআন পড়ে শেষ করলাম। তখনও আমার মনে ঈশ্বর সম্পর্কে অনেক যুক্তিসঙ্গত আপত্তি ছিল, যেগুলো নিয়ে আমি আগের দিনও আলোচনা করেছি। কিন্তু কুরআন পড়া শেষ করার পর বুঝলাম, আমার সেই আপত্তিগুলোর অনেকটাই ভেঙে গেছে। আমার মনে এক ধরনের দ্বন্দ্ব তৈরি হল, কুরআনের লেখক কেমন মানুষ হতে পারেন তা বুঝে উঠতে পারছিলাম না। একদিন আমি আমার বন্ধু মাহমুদের বাড়িতে গেলাম। সে আমাকে ডিনারের দাওয়াত দিয়েছিল। তার বোন আমাকে বসতে বলল, মাহমুদ এখন শাওয়ারে, তুমি বসে অপেক্ষা করবি। আমি বসেছিলাম, তখন ঘরে একটা টেপ রেকর্ডার বাজছিল। মাহমুদ সাধারণত মিউজিক পছন্দ করে, রক, জ্যাজ, ব্লুজ, ক্লাসিক্যাল সব ধরনের। কিন্তু সেদিন টেপে যেটা বাজছিল সেটা ছিল একেবারেই আলাদা। আমি শুনলাম, কোনো বাদ্যযন্ত্র নেই, শুধু একটা একক কণ্ঠ যা যেন গাইছে। একটা অদ্ভুত কিন্তু মন ছুঁয়ে যাওয়া সুরে, একেবারে ছন্দে, তালের মতো গঠন, তাতে ছিল এক গভীর ছন্দময়তা। আমি মনোযোগ দিয়ে শুনতে লাগলাম। মাঝে মাঝে ছন্দ পাল্টে যাচ্ছে, এক তাল থেকে আরেক তাল, আরেক ছন্দে যাচ্ছে। পুরোটা যেন এক প্রাকৃতিক সঙ্গীত, কিন্তু কোনো যন্ত্র ছাড়াই, শুধুই কণ্ঠের শক্তিতে গড়া। মাহমুদ যখন বাথরুম থেকে বের হল, আমি তাকে জিজ্ঞেস করলাম, এই সঙ্গীতটা কি? সে তাড়াতাড়ি টেপ বন্ধ করে বলল, এটা সঙ্গীত না। আমি অবাক হয়ে বললাম, তাহলে এটা কি? সে বলল, এটা কুরআন। তারপর আমি হতবাক হয়ে গেলাম। আমি আগে কুরআন পড়েছি অনুবাদে। তখন আমি ভেবেছিলাম এটা খুব গভীর, দার্শনিক, যুক্তিনির্ভর ও সুন্দর। কিন্তু আমি কখনো কুরআনের তেলাওয়াত শুনিনি। সেদিন প্রথম শুনে মনে হল এটা একেবারে অন্য জগতের কিছু। আমি মাহমুদকে জিজ্ঞেস করলাম, সব কুরআনই কি এরকম ছন্দ আর তালযুক্ত? সে বলল, হ্যাঁ। আমি বললাম, তাহলে এটা কি কবিতা? সে বলল, না, আরবি কবিতার নিজস্ব ছন্দ ও রীতি আছে, এটা তেমন কিছু নয়। এরপর আমি চুপ করে গেলাম। আমি আর কোনো প্রশ্ন করিনি, শুধু বসে ভাবতে লাগলাম, এ কিভাবে সম্ভব? কারণ আমি সাহিত্য পড়েছি, জানি কোনো ছন্দ আর তালের কবিতা যখন অনুবাদ হয় তখন তার সৌন্দর্য হারিয়ে যায়। কিন্তু কুরআন, যার নিজস্ব এক অনন্য ছন্দ ও সুর, সেটা অনুবাদেও এত গভীর, এত সুন্দর, এত প্রভাবশালী। আমি ভাবলাম, কিভাবে একজন মানুষ, যিনি একেবারে প্রাচীন, অশিক্ষিত সমাজে জন্মেছেন, এমন অসাধারণ ছন্দে, তালে, অর্থে ভরপুর কিছু রচনা করতে পারেন। পুরো কুরআনে শত শত ভিন্ন ছন্দ, রূপ, তাল, অথচ সবগুলোই সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ, নিখুঁতভাবে গাথা। কোনো মানব কবিও এত বৈচিত্র্য ও সামঞ্জস্য একসাথে আনতে পারেন না। তখন আমি একটাই কথা ভাবছিলাম, তিনি হয়তো ইতিহাসের অন্য সবার চেয়ে অনেক উপরে ছিলেন, সময় ও স্থানের সীমা ছাড়িয়ে গিয়েছিলেন, অথবা হয়তো সত্যিই এক মহান সৃষ্টিকর্তা আছেন। আমি তখন নিশ্চিত ছিলাম না। কিন্তু যত বেশি ভাবছিলাম, তত বেশি আমার নাস্তিক বিশ্বাস টাল খেতে শুরু করল। আমার মনে সন্দেহ আসতে লাগল, হয়তো আমার মা ঠিক ছিলেন, হয়তো সত্যিই আল্লাহ আছেন।
আমি বুঝতে পারছিলাম, কুরআনের সাথে আমার এই অভিজ্ঞতা আমার জীবনের সবচেয়ে গভীর পরিবর্তনের সূচনা। তাই আমি বলেছিলাম, আজ এখানেই থামি। তোমাদেরও নিশ্চয় ক্লান্ত লাগছে। ঘড়ি দেখে দেখলাম প্রায় ৫০ মিনিট হয়ে গেছে। আমি বললাম, ঠিক আছে, আজ এখানেই শেষ করি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দেব। সবাইকে ধন্যবাদ জানালাম আর বললাম, ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। যদি এটা শয়তানের কাজও হতো, তবুও কুরআনে দেখা যায় শয়তানের ক্ষমতা খুব সীমিত করা হয়েছে। কুরআনে বলা আছে, শয়তানের কুমন্ত্রণা দুর্বল। অর্থাৎ ইসলামী দৃষ্টিকোণ থেকে শয়তান কোনো সর্বশক্তিমান শক্তি নয়। সে শুধু মানুষের মনে কুমন্ত্রণা দেয়, তাদের প্রলুব্ধ করে। কিন্তু বহু জায়গায় কুরআন বলেছে, আমার তোমাদের উপর কোনো ক্ষমতা ছিল না। তাই তার সেই বিশাল ক্ষমতা খ্রিস্টান ধর্মে যেমন বলা হয়, তেমন ইসলাম ধর্মে নেই। তবু আমি ভাবলাম, যদি সত্যি এটা কোনো অশুভ শক্তির কাজ হতো, যা মানুষকে প্রতারিত করে, ইমান থেকে দূরে সরিয়ে দিতে চায়, তাহলে সেটা কেমন করে বুঝব? কিন্তু যদি শয়তান এত চালাক হতো, আর তার লক্ষ্য হতো মানুষকে আল্লাহর বিশ্বাস থেকে দূরে সরিয়ে দেওয়া, তাহলে সে তো সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। কারণ আজও পৃথিবীতে ১ বিলিয়নেরও বেশি মানুষ কুরআনের মাধ্যমে এক আল্লাহতে দৃঢ় বিশ্বাস রাখে। আর যদি কেউ বলে, কিন্তু তারা যিশুকে বিশ্বাস করে না, তাই শয়তানের পরিকল্পনা সফল, তাহলে আমি বলব, খ্রিস্টান দৃষ্টিকোণ থেকে হয়তো তাই মনে হতে পারে। কিন্তু নিরপেক্ষভাবে ভাবলে, যদি শয়তানের উদ্দেশ্য হতো মানুষকে খারাপ কাজে লিপ্ত করা, তাহলে সে তো মারাত্মকভাবে ব্যর্থ হয়েছে। কারণ এই একই কুরআন মানুষকে শিখিয়েছে সৎভাবে বাঁচতে, মদ ছেড়ে দিতে, অনৈতিক সম্পর্ক থেকে বিরত থাকতে, হত্যা না করতে, চুরি না করতে, মিথ্যা না বলতে, প্রতারণা না করতে, বরং আল্লাহকে ভালোবাসতে, নবীদের ভালোবাসতে, যিশুকেও সম্মান করতে। তাই যদি এটা কোনো শয়তানের কাজ হয়, তাহলে বলতে হয়, শয়তান নিশ্চয়ই এক ভালো সত্তা। আমি বলছি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে, কোনো ধর্মীয় পক্ষ নিয়ে নয়। আমি যখন প্রথম কুরআন পড়েছিলাম একজন নাস্তিক হিসেবে, তখন ভাবছিলাম, যদি শয়তান এইসব শিক্ষা দিতে চায়, তাহলে সে তো ভালোই করছে। আর ইসলাম খ্রিস্টান ধর্মের সত্যকে পুরোপুরি অস্বীকার করে না। কুরআনে বলা আছে, শুধুমাত্র মুসলমানরাই জান্নাতে যাবে এমন নয়। বরং বলা হয়েছে, যে কেউ আল্লাহতে বিশ্বাস রাখে এবং সৎকর্ম করে, তার কোনো ভয় নেই, তারা শোকও পাবে না। আমি এটা পড়ে খুব মুগ্ধ হয়েছিলাম। এটা বলে দে যে মানুষ কোন ধর্মের ট্যাগ বহন করছে সেটা মুখ্য নয়, মুখ্য হল তার আন্তরিকতা, তার সৎ জীবনযাপন। তবে কুরআন এটাও বলে, যদি কেউ সত্যের মুখোমুখি হয়েও জেদ করে তা অস্বীকার করে, তাহলে সে নিজেই নিজের ক্ষতি ডেকে আনে। কুরআন আরও বলে, যে কেউ নিজের কামনা, লালসা, সম্পদ বা ক্ষমতাকে আল্লাহর উপরে স্থান দেয়, সে আসলে নিজের জন্যই ধ্বংস ডেকে আনে। একে বলা হয় শিরক, আল্লাহর সাথে অংশীদার বানানো, নিজের ইচ্ছাকে ঈশ্বর বানানো। কিন্তু যদি কোনো ইহুদি, খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বী মানুষ আন্তরিকভাবে সৎ জীবনযাপন করে, সত্যকে খোঁজে, ভালো কাজ করে, তাহলে কুরআনের দৃষ্টিতে সে নিরাপদ থাকতে পারে।